সিলেটে রায়হানের মৃত্যু ঘটনায় সাময়িক বরখাস্ত তিন পুলিশ সদস্যকে তদন্ত সংস্থা পিবিআই যখনই চাইবে তখনই হস্তান্তর করা হবে, জানিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার গোলাম কিবরিয়া। ঘটনার পাঁচ দিন পর বৃহস্পতিবার রাতে রায়হানের পরিবারের সাথে দেখা করেন সিএমপি কমিশনার। পরে সাংবাদিকদের বলেন, নিরপেক্ষ তদন্তের স্বার্থে যা যা করার সবই করা হয়েছে। তবে অভিযুক্তদের মধ্যে এসআই আকবর পলাতক। এদিকে নিহত রায়হানের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দেয়া হয়েছে।